এই বাংলায় হচ্ছেটা কি? এবার সঙ্কটে খোদ সঙ্কটমোচন। রাতের অন্ধকারে হনুমানের মূর্তিতে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। কে বা কারা এই ঘটনায় যুক্ত তা জানা না গেলেও ব্যাপক শোরগোল পুরুলিয়া ২ নম্বর ব্লকের ছররা অঞ্চলের লেদাবেড়া গ্রামে। সামনেই রামনবমী, তার আগে এই ঘটনায় স্বাভাবিকভাবেই লেগেছে রাজনৈতিক রং। পুলিশ প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলে সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ উগরে দিয়েছেন বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
আমার এখানে প্রশ্নটা হচ্ছে, পুরুলিয়ার এমন জায়গাতে কি করে সাহস পায় মূর্তি ভাঙার? যে দুষ্কৃতীরা ভেঙেছে তাদেরকে এখনো কোনো অ্যারেস্ট করা হয়নি। তার মানেটাই হচ্ছে পুলিশের পুরো দেখ রেখে, প্রশাসনের পুরো চোখের সামনে তারা একদম পুরোপুরি নিরাপদে ঘোরাফেরা করছে। আর তার কারণেই এরা শুধুমাত্র দুধেল গাইদেরকে বিশেষ ভোট ব্যাংককে ঠিক রাখার জন্য মূর্তি রিপেয়ার করে পালিয়ে গেছে। এটা যদি অন্য কোনো জেলা থাকতো তাহলে রিপেয়ারও হতো না।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো, বিজেপি জেলা সভাপতি শঙ্কর মাহাতো, বিজেপি নেতা বিবেক রাঙা সহ বিজেপির এক প্রতিনিধি দল। ঘটনার 24 ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেফতার না করা হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি সাংসদের। পাল্টা বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে তদন্তের দাবি জানিয়েছে তৃণমূল।
আমি আপনাদের মাধ্যমে পুলিশ প্রশাসনকে বলতে চাই, 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট যদি না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি হিন্দু সমাজ নিজের মতো করে নামবে, বৃহত্তর আন্দোলনে যাবে।
আজকে নির্বাচন যতই সামনে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গাতে বিজেপি আজকে একটা অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যে পুরো বিষয়টা তদন্ত করে দেখার জন্য যে কে বা কারা এই ঘটনাটা ঘটিয়েছে বা এর জন্য দায়ী আছে।
ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এই জল কত দূর গড়ায় সেটাই এখন দেখার। দীপক রামের রিপোর্ট, calcutta news.